হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমাদের চ্যানেলে একটা দুর্দান্ত ট্রাভেল সিরিজ চলছে। আগের পর্বে আপনারা দেখেছেন আমরা অযোধ্যা রাম জন্মভূমির হোটেল থেকে চেক আউট করে ব্রেকফাস্ট করলাম এবং আপনাদেরকে আরেকবার মন্দির দর্শন করিয়ে আমরা আমাদের আজকে থার্ড ডেস্টিনেশনের দিকে একটা অসাধারণ জার্নি শুরু করলাম। পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে 120 কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে আমাদের থার্ড ডেস্টিনেশন কাশী বিশ্বনাথ ধাম বানারসের দিকে রওনা হলাম। মাঝে জনপুর একটা ছোট্ট গ্রামে দাঁড়িয়ে একটা বড় শহরের সঙ্গে টেক্কা দেওয়ার মতন দুর্দান্ত স্যান্ডউইচ খেয়েছিলাম, পনির স্যান্ডউইচ, এবং ফাইনালি আমরা সন্ধেবেলা পৌঁছে গেছিলাম আমাদের প্রাণের শহর, আমাদের প্রচণ্ড কাছের শহর বারাণসী বাবার কাছে।
এই যে আমাদের রুমের দরজা, আমরা আছি হোটেল গ্র্যান্ড গ্যাঞ্জেস, গতবারও ছিলাম এই হোটেলেই। এখানে হচ্ছে আমাদের ঢুকেই কি কার্ড, কি কার্ডের পরেই এখানে হচ্ছে ওয়াশরুম, এখানে একটা মিরর যেরকম আগের বারও ছিল। আগেরবার রুমটা সামনের দিকে ছিল, এবার রুমটা এপাশের দিকে আছে, জাস্ট because আমরা পাইনি। এদিকে একটা সাইড টেবিল আছে, এদিকে একটা বেড আছে, একটা লাইট আছে, একটা ফ্যান আছে, এদিকে একটা সাইড টেবিল আছে, এখানে একটা ডেস্ক মতন আছে যেখানে সব জিনিসপত্র রাখা যাবে। আচ্ছা, এখানে একটা গোল টেবিল আছে, এখানে একটা চেয়ার আছে বসার। আচ্ছা, এখানে একটা ব্যালকনি আছে, এই ব্যালকনি বলছি, এখানে একটা এরকম জানলা আছে যেটা দিয়ে কিছুই দেখা যায় না। এখানে এক নিচে ডাস্টবিন আছে, এখানে একটা <coughs> টেবিল আছে এবং দুটো কমপ্লিমেন্টারি জল আছে, এখানে কমপ্লিমেন্টারি চিপস বিস্কিটস আছে, টিকিটস আছে, হ্যাঁ টিকিটস আছে। আচ্ছা, আর ইলেকট্রিক কেটল, কাপস, আর তার সঙ্গে আছে এখানে একটা কাবার্ড, কাবার্ডটাতে এরকম স্পেস আছে, একটা লকার আছে, আর আছে এসি এবং ওপরটা এরকম করা। চলো এবার তোমাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই যে এরকম ঢুকেই একটা এরকম ওয়াশ বেসিন আছে, এখানে কমপ্লিমেন্টারি আমি অলরেডি হাত ধুয়ে নিয়েছি। এখানে ওই যা যা দেয় মোটামুটি ব্রাশ টাশ এসব আছে। আর এখানে একটা শাওয়ার আছে এবং সব কিছুই আছে। এখানে একটা কমোড আছে, অ্যান্ড that's it. এই হচ্ছে আর এদের গিজার যতদূর মনে হয় আমার ওটা বোধ হয় centralised.
Hello everyone, welcome back to our channel Ghosh travelogue. এখন আজকে হচ্ছে 29th of November 2025। একটা অসাধারণ ট্রাভেল সিরিজ চলছে আমাদের চ্যানেলে। কলকাতা থেকে আমরা 26শে নভেম্বর বেরিয়ে নিজেদের গাড়ি নিয়ে গেছিলাম বুদ্ধগয়া বিহারের। সেখান থেকে আমরা
27 তারিখ গেছিলাম অযোধ্যা রাম জন্মভূমি এবং 27, 28 ওখানে স্টে করে আমরা আজকে অযোধ্যা থেকে ভায়া পূর্বাঞ্চল এক্সপ্রেস হাইওয়ে হয়ে আমরা বেনারসে ঢুকেছি এবং এই কিছুক্ষণ আগেই আমরা বেনারসে ঢুকেছি এবং তার ব্লগটা কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে আপলোডেড আছে। এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম, এক্ষুনি আপনাদের সঙ্গে রুম ট্যুরটা শেয়ার করলাম এবং আমরা এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, বাজে এখন 7:15। আমরা এখন বেরোবো, জাস্ট একটু ফ্রেশ হয়ে বেরিয়ে আপনাদেরকে দেখাবো বেনারসের একটা অন্যরকম ভোল দেখতে পাচ্ছি। বেনারসে কিন্তু রোপওয়ে হচ্ছে এবং খুব তাড়াতাড়ি বেনারসের রোপওয়ে কাজ শেষ হয়ে গেলে কিন্তু যারা ট্রেনে আসবেন তারা একদম স্টেশন থেকে ডিরেক্ট নন্দী চক চলে আসতে পারবেন, গদুলিয়া চক চলে আসতে পারবেন রোপওয়ে করে। আর সেইটা কিন্তু অসাধারণ একটা জিনিস হতে চলেছে। এখন কাজ হচ্ছে বলে একটু মেসড আপ। আমাদের গাড়ি একদম হোটেলে চলে আসে, আমরা গ্র্যান্ড গ্যাঞ্জেসে আছি এবং হোটেলের নিচেই থাকে এবং এবারও তাই থাকবে। কিন্তু রাইট now কাজ হচ্ছে, একটু পরে রাত্রি 10টার পরে নো এন্ট্রি খুলে গেলে গাড়ি তখন হোটেলের স্টাফ গিয়ে নিয়ে আসবে। আমরা এখন জাস্ট 500 মিটার দূরে একটা পার্কিংয়ে রেখে এসেছি, তাই মালপত্র কিছুই আনিনি এখনও, জাস্ট কোনো রকম একটু চার্জার ফার্জার নিয়ে চলে এসেছি। এখন আমাদের রাত্রির 8:30 থেকে আমরা ভোগ আরতি দেখবো এবং ভোগ আরতির দর্শন টিকিট কিন্তু আমরা কেটে রেখেছিলাম। তো চলো তোমাদের সঙ্গে তো ভোগ আরতি শেয়ার করতে পারবো না, তবে হ্যাঁ তোমাদেরকে এখন বেনারসের ইয়ে দেখাবো। আর নিশ্চয়ই বাবার দর্শন কীরম হলো সব কিছুই বলবো, কীভাবে এই টিকিটসগুলো আমরা কেটেছি সেটাও বলে দেবো। আর যদি টিকিটস না পাওয়া যায়, আমাদের শাস্ত্রীজি আছেন, শাস্ত্রীজি কিন্তু যে কোনো সিচুয়েশানে, কুম্ভর সময়ও যেখানে মানুষ 12-12, 14-14 ঘন্টা লাইনে দাঁড়িয়ে দর্শন পাচ্ছিল না, সেই সময় কিন্তু মাত্র 2 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আমাদের বাবার দর্শন করিয়ে দিয়েছিল। এবং যদি আপনারা এই টিকিটস না কাটতে পারেন তাহলে কিন্তু শাস্ত্রীজিকে বললে শাস্ত্রীজি মানে অন the spot আপনাদেরকে টিকিটসের ব্যবস্থা করে দেবে। তার জন্য আমি আপনাদেরকে আমাদের শাস্ত্রীজির নাম্বারটা নিচে ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। যদি আপনারা কেউ টিকিট কাটতে পারছেন, টিকিট কেমনভাবে কাটতে হয় সেটাও কর্তামশাই বলে দেবে কীভাবে কাটতে হয়। আর যদি না কেটে আসছেন, মানে হুট করে ঠিক হলো, কেননা টিকিটস কিন্তু 1 মাস আগে কাটতে হয়, যদি সেরকম হুট করে টিকিট হয় করতে হয়, মানে আপনার হুট করে আসা ঠিক হয়, তাহলে আমাদের শাস্ত্রীজির নাম্বার নিয়ে আপনারা এসে অনায়াসে কিন্তু বাবার অসাধারণ সুগম দর্শন হোক, যে কোনো দর্শন হোক পেয়ে যাবেন।
তো চলুন এখন আমরা বেরোই, বেরিয়ে আপনাদের সঙ্গে বাকি কথা হচ্ছে। চলুন।
দুর্দান্ত দর্শন হলো ভোগ আরতির। আমরা ফোন ক্যামেরা আমাদের গোপু কাউকেই নিয়ে যায়নি, গোপালও হোটেলেই ছিল। ফিরে এসে সব কিছু হোটেলের রুম থেকে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে চলুন শেয়ার করছি কী অবস্থা।
রোপওয়ে হচ্ছে, আর কত দেখবো এ জীবনে জানি না, তবে ভালো জিনিসই হচ্ছে।
স্টেশন থেকে পুরো মন্দির গোদৌলিয়া চক চলে আসবেন রোপওয়ে করে, দারুণ ব্যাপার। ঠিক আছে চাচা, বেনিয়াবাগ পার্কিং कितना? दो आदमी।
তুমি কি দেখালে আমি কিরম করে উঠছি না?
দেখাইনি।
কিরম করে উঠি আমি ঠিকসে?
আমরা যাচ্ছি এখন খেতে, এখান থেকে গাড়ি নিয়ে খেতে যাব পার্কিং থেকে।
ভাগ্যিস পালে পালে থাকবো পালে থাকবো করে, পালে থাকলে আর আরো বিপদ হতো।
না, আমাদের হোটেলটা best location.
Location wise best. তারপরে
Hotel Ganges Grand কিন্তু one of the best hotel in Varanasi. একটু এক্সপেন্সিভ কিন্তু দারুণ হোটেল। পজিশন লোকেশন ভীষণ ভালো। নন্দী চকের ওপরে 500 মিটার কাশী বিশ্বনাথ মন্দির, 500 মিটার দশাশ্বমেধ ঘাট। আন্ডারগ্রাউন্ডে পার্কিং আছে, যারা আমাদের মতন গাড়ি নিয়ে যাবেন হোটেলে ফোন করে বলতে হয়, ওনারা চলে আসেন, কেউ একজন এসে গাড়িটা নিয়ে চলে যায়, মানে গাড়িকে ঢুকিয়ে দেয়, নো এন্ট্রির মধ্যে কোনো অসুবিধা হয় না। বাট এইবার যেহেতু এখন রোপওয়ের কনস্ট্রাকশন হচ্ছে, তাই ওখানটা কাজ হচ্ছিল বলে ওনারা বললেন আপনারা 500 মিটার দূরে বেনিয়াবার্গে রেখে আসুন, 10টা বাজলে কাজ বন্ধ হবে, আমাদের হোটেল থেকে লোক গিয়ে কিন্তু গাড়ি নিয়ে আসবে। বাট আমাদের তো দর্শন টর্শন হয়ে গেল, আজকের বেশি ঘোরার ব্যাপার নেই, তো আমরাই চলে গেলাম গাড়ি নিতে। গাড়ি নিয়ে আমরা যাব বিরিয়ানি মহলে, খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা গাড়ি নিয়ে একবারে হোটেলে ঢুকে যাব।
রোপওয়ের জন্য কিছুক্ষণের জন্য গাড়িটা রাখতে হয়েছিল এই বেনিয়াবাগে। বেনিয়াবাগ একটা পার্কিং আছে, 100 টাকা নিল। এখন গাড়ি নিয়ে আমরা যাচ্ছি, আগে ডিনার করব, কেননা আমাদের হোটেলে লাস্ট কুম্ভ অবধি আমরা যা দেখেছি দাওয়াত রেস্টুরেন্টে ননভেজ চলতো, কিন্তু অনেক দিন ধরেই এখানে মানে নিরামিষ হয়ে গেছিলো। তবে একদম পুরোপুরি সার্কুলেশন এসছে যে মন্দিরের আশেপাশে, মানে যেরকম কি বলে স্বর্ণ মন্দির টন্দিরের ওখানে
ওদের কাছে আগেই সার্কুলার চলে এসেছিল যে মেঙ্গুলের 2 কিলোমিটারের মধ্যেখানে কোনো ননভেজ রেস্টুরেন্ট থাকবে না রেডিয়াসের মধ্যে, কিন্তু ওরা এতদিন চালাচ্ছিল, তারপর আলটিমেট প্রশাসন থেকে বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে দিয়েছে।
তো এখন ওরা ওদের দাওয়াত রেস্টুরেন্টের নামটা চেঞ্জ করে কি করে পার্পেল,
পার্পল নয়েজ না পার্পল ভয়েস কিছুটা করেছে, সেটা আমি দেখিয়ে দেবো।
হ্যাঁ ওটা আপনার আপডেট দিয়ে দেবো।
তবে ভেজ খাবার হয়েছে, এবার ভেজ তো খাবোই, ভেজ তো খাবোই, আমি বলছি না ভেজ খাবো না, বাট এই পাশের দিকটা কিন্তু নন ভেজ আছে।
পুরোপুরি ভেজ, মানে পিওর ভেজ।
এই লাক্সা, এই দিকটা হচ্ছে লাক্সা, এদিকটা হচ্ছে লাক্সা চলে যাচ্ছে।
সোজা যে রাস্তাটা বেরোচ্ছে ওটা। আপনাদের যখনই বেনারস, অযোধ্যা, অযোধ্যা তার মধ্যে কম বলো, এসব জায়গায় ঢুকবেন না, প্রচন্ড দালাল ছেঁকে ধরবে, পার্কিং চাই, রুম চাই, একদমই সেসবের মধ্যে কান দেবেন না, একদম পুরোপুরি সোজা নেবে, সোজা। নিজেরা গুগলকে ভরসা করবেন, হোটেলে ফোন করবেন যদি হোটেল থাকে চেনা, বা লোকাল এমনি লোককে জিজ্ঞেস করবেন, দোকানদারদের জিজ্ঞেস করবেন, টোটোওয়ালাদের জিজ্ঞেস করবেন, তাই না? পুলিশকে জিজ্ঞেস করবেন।
কাশী বিশ্বনাথ যখনই আমরা যাই তখনই আমরা যে কদিন বেনারসে থাকবো সে কদিনই বাবার নানা রকম দর্শন করব, এটাই আমাদের মাথায় থাকে। এবারও সেরমই করেছি। আপনাদের সঙ্গে না সব কিছু শেয়ার করবো এই সিরিজটায়, কিভাবে আপনারা স্পর্শ দর্শন করতে পারবেন, কি করে আপনারা সুগম দর্শনে টিকিট কাটবেন, যদি টিকিট না পান কি করতে হবে, সব কিন্তু এই সিরিজে আসবে। আপনারা কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আজকে আমরা ভোগ আরতি দর্শন করেছি। নর্মালি আমরা যেদিন গিয়ে পৌঁছোই সেদিন ভোগ আরতিটাই দর্শন করি। আর তাছাড়া আমরা এবার রুদ্রাভিষেক করেছি। আর আপনাদের সঙ্গে এটাও শেয়ার করবো যে রুদ্রাভিষেক করতে হয় কিভাবে, কীরকম কী খরচা, আর কতটা আপনি স্যাটিসফাইড হবেন। আমরা কিন্তু খুব স্যাটিসফাইড হয়েছিলাম এবং পুরো ডিটেলে আপনাদেরকে দেখাতে তো পারবো না, কিন্তু পুরোটাই আমরা শেয়ার করে দেবো কীভাবে কী করতে পারবেন। আর যদি আপনারা টিকিট না কাটতে পারেন তাহলে আমরা শাস্ত্রীর নাম্বারও প্রোভাইড করে দেবো। তার জন্য কী করতে হবে, আমাদের চ্যানেলে এই সিরিজটাতে চোখ রাখতে হবে। চলুন এবার খাওয়া দাওয়া সেরে নিই।
এসে গেছি আমরা আমাদের চিরাচরিত বিরিয়ানি মহল। একবার ওইখানেও বসছিলাম।
জাহাঙ্গীর চিকেন দু পিস থাকে,
একটা হাফ দাও, আমরা হাফ হাফ রুটি নিলাম,
তো ইয়ে হাফ হাফ রুটি নিলাম।
কেননা এর থেকে বেশি খেলে আর।
দুটোই ব্রেস্ট পিস চিকেন, এটা লেগ, এটা বোধহয় লেগ।
জাহাঙ্গীর চিকেন, গ্রেভিটা দাও না, গ্রেভিটা ভালো লাগছে।
হ্যাঁ
এ দিতে বলো।
ভালো।
আমি তো আগেও খেয়েছি, লাস্ট ইয়ারও খেয়ে গেছি এদের কাছে। খাওয়া মাছটা দারুণ, বুঝতে পেরেছো?
বাচ্চা পরোটা খাবে?
খাও, কি বারণ করেছো?
অসাধারণ খেতে।
বিরিয়ানি মহলে আমরা আজকে অর্ডার করেছিলাম খোদ দিল্লি দরবার থেকে জাহাঙ্গীর চিকেন। হ্যাঁ, হাফ প্লেট জাহাঙ্গীর চিকেন, একটা লাচ্চা পরাঠা, একটা তন্দুরি রুটি, হাফ হাফ করে খেয়েছিলাম। হাফ প্লেট কেন, এক প্লেটে 4 পিস থাকে, আমরা খেতে পারতাম না। আর একটা চিকেন বিরিয়ানি বলেছিলাম, কেননা উত্তরপ্রদেশের এক প্লেট চিকেন বিরিয়ানিতে কিন্তু 2 পিস থাকে, মানে কোনো স্পেশাল বিরিয়ানি বলে কিছু হয় না আমাদের মতন। এমনি নর্মাল বিরিয়ানি, প্রচুর পরিমাণ রাইস থাকে, প্রচুর পরিমাণ চিকেন থাকে। আর এমনি না ভুল করে আমাদেরকে 2 প্লেট দিয়ে দিয়েছিলেন।
একই চিকেন বিরিয়ানি দিদি एक ही दे। হুম হুম দুজনেই খাবে।
খেজো মার করে খেজো মার করে।
হুম।
এটা কিন্তু পুরোপুরি কালি মির্চের খেলা।
এটা অনেকটা যায়।
দেখো এটা দাঁড়াও, ঠিক আছে, এমনি রাইসের কোয়ান্টিটি অনেক আছে।
হুম।
না খুব ভালো খেতে। সালান আছে, স্পুন দাও তো। খেয়ে নিয়ে সব কিছু বলছি, বন্ধ করো।
একটু গুছিয়ে খাই।
তো আজকে আমাদের দিন এখানেই শেষ। আমরা বেনারস ঢুকেছি যখন, তখন বেজে গেছিলো, কটা বেজেছিল? 7টা না? 7টা বেজে গেছিলো। আমরা এখানে যেহেতু রোপওয়ের কাজ হচ্ছে তাই জন্য আমরা এসে মানে কোনো রকমের হোটেলে ঢুকেছি, তারপরে পরে গাড়িটা নিয়ে এসে ঢোকানো হয়েছে। এসেই আমরা ভোগ আরতির দর্শন করতে চলে গেছিলাম। সে ব্যাপারে ডিটেলসে কালকে সব বলবো। বিরিয়ানি মহলে ডিনার করেছি, আমাদের বিল হয়েছিল 640 টাকা। আর কালকের দিনটা আবার ভালোভাবে শুরু হবে কালকে সকাল থেকে। খুব সুন্দরভাবে আমরা অনেক কিছু ঘুরবো। তো চলুন আজকের দিনটা এখানেই শেষ করছি। আজকে ভীষণ শরীরটা খারাপ লাগছে। ভালো লাগলে please do like, share and subscribe to our channel. পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা হিট করে দেবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। আর যারা এদিক থেকে দেখছেন যদি কেউ, প্লিজ একটা হাই লিখে দেবেন। প্লিজ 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 আমাদের পাশে থাকবেন। কালকে কিন্তু একটা ধামাকেদার বেনারস ব্লগ নিয়ে আমরা আসছি। চলুন দেখা হচ্ছে, টাটা, গুড নাইট।